আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের দেখাবো মজার একটি বিষয়। সারা Bangladesh এর প্রায় বেশ কিছু অঞ্চলে নির্বাচন হচ্ছে, ইউনিয়ন পরিষদ নির্বাচন। আর এই নির্বাচনকে ঘিরে মানুষের কত মজার মজার মিছিল মিটিং, আর এমনই একটি মিছিল আপনাদের দেখাবো। তো চলুন প্রিয় দর্শক, আমরা সরাসরি চলে যাচ্ছি ভিডিওতে। তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।
ওই যে ভাবি কইতাছে,
তালা মার্কা যাইতাছে,
এই ভাইয়ের কাছে কইতাছে,
তালা মার্কা যাইতাছে,
এই ভাইয়ের কাছে কইতাছে,
তালা মার্কা যাইতাছে,
ওই যে খালা কইতাছে,
তালা মার্কা যাইতাছে,
ওই যে খালা কইতাছে,
তালা মার্কা যাইতাছে,
এই খালুর কাছে কইতাছে,
তালা মার্কা যাইতাছে,
ওই যে গাদা কইতাছে,
তালা মার্কা যাইতাছে,
ওই যে গাদা কইতাছে,
তালা মার্কা যাইতাছে,
ওই যে বুনে কইতাছে,
তালা মার্কা যাইতাছে,
ওই যে বুনে কইতাছে,
তালা মার্কা যাইতাছে,
এই ভাইয়ের কাছে কইতাছে,
তালা মার্কা যাইতাছে,
এই ভাইয়ের কাছে কইতাছে।
তালা মার্কা যাইতাছে।